আমাদের জনগণের কল্যাণে থাকে। এই জন্য সংবিধান সংস্কার কমিশন গঠন করে এর আমলে সংবিধানটা সংস্কার করা হয়েছে। রেইনবো নেশন, অর্থাৎ বাংলাদেশে যত জাতিগোষ্ঠী আছে, যত জাতি আছে, তাদের সমান অধিকারের প্রত্যয় ব্যক্ত করেছেন জনাব তারেক রহমান। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার, আপনি জানেন, আপনারা অবশ্যই অবগত আছেন, তত্ত্বাবধায়ক সরকার আমাদের দল মত নির্বিশেষে সবার একটা ঐক্যমত প্ল্যাটফর্ম ছিল, সেটাকে নষ্ট করে দিয়ে সাবেক স্বৈরাচারী সরকার আমাদের অনেক মানে নির্বাচন ব্যবস্থাকেই উল্টায় দিচ্ছে। এই জন্য তত্ত্বাবধায়ক সরকার পুনরায় যাতে প্রতিষ্ঠিত হয় এই বাংলাদেশের রাজনৈতিক পলিসিতে, এই জন্য তত্ত্বাবধায়ক সরকার আবার পুনরায় নিয়ে আসার ব্যক্ত করেছেন উনি। প্রধানমন্ত্রীর দায়িত্ব দুইবার, এটা জানেন, এই এইটা তেরোই জুলাই দুই হাজার তেইশ তারিখে এই ডাটা ছিল। আমাদের রাষ্ট্রনায়ক মানে ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক এবং জনাব তারেক রহমান যেটা বলেছেন যে পরপর দুইবার, অর্থাৎ এমনও ঐক্যমত হয়েছে যে না দুইবার হলে তার দরকার হয় না, উনি কিন্তু নিজে থেকেই তেইশ সালে এটা ঘোষণা করছেন। আর একটা হচ্ছে সংবিধানের সত্তর অনুচ্ছেদ, যে অনুচ্ছেদটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সংসদীয় স্বাধীনতার সার্বভৌমত্বের ক্ষেত্রে একটা অন্তরায় ছিল যে নিজ দলের পক্ষে ভোট দিতে হবে, বিপক্ষে ভোট দেওয়া যাবে না। এখানে একটা স্বৈরাচারী মনোভাব প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ বিএনপির এমপি হলে।